এমডিএফ দিয়ে তৈরি, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 6টা আইটেম কি ভাই ফুকা ফুকা না ভাই, লাইট দিয়ে দিব ফ্রি, ফ্রি দিয়ে দিব জি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো আচ্ছা ফ্রি লাইট দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা,
তিনটা পাল্লা, এটা কিন্তু টু পার্ট করা যায়, হ্যাঁ আলগা যারা পাঁচতলা ছয়তলা নেবেন ক্যারি করতে সুবিধা।
ও সুবিধা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি চালাবন মামুন ফার্নিচারে। আর আপনারা জানেন চালাবন মামুন ফার্নিচার মানে অসাধারণ অসাধারণ Bedroom package. আর আজকে কিন্তু একটা নতুন Bedroom package নিয়ে হাজির হয়েছেন আমাদের মামুন ভাই। তো চলুন দেরি করবো না, আমরা দেখে নেই কি কি বেডরুম সেটে আছে এবং অফারগুলো কি কি। তো আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই খুবই ভালো থাকি যখনই আপনার এখানে আসি। ভাই আজকে যে বেডরুম প্যাকেজটা নিয়ে আসছেন মানে প্রিমিয়াম ভাই, মানে দেখলে চোখ জুড়ায় যায়, মনও জুড়ায় যায় ভাই।
একেবারে প্রিমিয়াম চেক জি,
আচ্ছা তো ভাইয়া এটার সাথে তো ফ্রি ট্রি আছে নাকি আজকে?
অবশ্যই ফ্রি আছে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 6টা আইটেম গিফট, 6টা আইটেম গিফট।
আচ্ছা 6টা আইটেমও গিফট। ওকে, তো ভিউয়ার্স 6টা আইটেম যেটা গিফট ওটা কিন্তু স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং আরও একটা বড় গিফট আছে, ওটা পরে বলতেছি, তার আগে একটু ভাই অ্যাড্রেসটা বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমরা দেরি না করে আইটেমগুলো দেখে নেই। ভাই আজকে যে বেডরুম সেটটি দেখাবেন কি কি?
আজকে বেডরুম সেটে থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা 6 ফিট 7 ফিট খাট, একটা থাকবে ভ্যানিটি, থাকবে টুল, থাকবে একটা আলমারি, একটা শোকেস, একটা চার ড্রয়ার,
একটা সাইড বক্স থাকবে, অসাধারণ একটি খাট, ওরে ভাই সেই ভ্যানিটি, টুল থাকবে একটা, অসাধারণ আলমারি, শোকেস, ওয়ার্ডরোব। ভাই রে ভাই এত কিছু দিছেন, মানে পুরো দেখেন ভিউয়ার্স এত সুন্দর একটি সেট যে গ্লাস দিয়ে করা, মানে মনে হয় পুরো গ্লাস দিয়ে বানায় ফেলছে ভাই, এরকম একটা অবস্থা ভাই।
আর সাথে গিফট তো 6টা আইটেম থাকবে, 6টার সাথে একটা ম্যাট্রিক্স থাকবে ভাই, মানে 5টা আইটেম সাথে ম্যাট্রিক্স একটা ফ্রি।
ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স 5টা আইটেম তো পাবেন, আপনারা কল করে নেবেন। কিন্তু হচ্ছে এই যে এই ম্যাট্রেসটা কিন্তু অসাধারণ একটা ভাই, ভালো মানের তো নাকি?
একেবারে ভাই 20 বছর গ্যারান্টি।
আচ্ছা 20 বছর গ্যারান্টি দিয়ে একটা ম্যাট্রেস ফ্রি, তার সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
ওকে একটু ভাই ডিটেলস দেখি।
এটা হচ্ছে আমাদের ব্লু কালার করা আছে, কোনো ভিউয়ার যদি কাস্টমাইজ করে যদি অন্য কালার নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের কি দিয়ে তৈরি, এমডিএফ দিয়ে তৈরি, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট বাই চেঞ্জ, মানে ঘুণ ধরবে আয়না শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন বা 15 দিন আমাদের সময় দিবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওয়ারেন্টি না। ওকে ওকে, মানে হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা, আপনি ভাইরা বানাই দেবেন।
আরেকটা কথা বলে দিই ভিউয়ার্সদের, 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচারে আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নয়।
হ্যাঁ
সবাই সবারটা ভালো বলবে, আমি আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
জি হ্যাঁ ওকে। আর ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু কারখানা কিন্তু এই যে পাশেই, আপনারা কিন্তু এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ভাইয়াদের ফিনিশিংগুলো তো দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি
ওকে, তো ভাই গ্লাস ইউজ করছেন আর হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করছেন।
ভেলভেট, মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান,
এই যে দেখেন ভিউয়ার্স পুরোটা কিন্তু হেড সাইড লেগ সাইড একদম same to same design.
leg side, R side বক্সটা এই যে দেখেন, তিনটা ডয়ারের সাইড বক্স।
এই যে সাইড বক্সটা দেখেন ভিউয়ার্স, 3 ডয়ারের অসাধারণ। আর ভাই এই যে ভ্যানিটি, ওরে ভাই, হ্যাঁ এগুলো আচ্ছা ফ্রি লাইট দিয়ে দিবেন।
তারপরে ভ্যানিটিটা দেখাই। এই ভ্যানিটিটা দেখছেন, এগুলা কিন্তু ভাই ফুকা ফুকা না ভাই, লাইট দিয়ে দিব ফ্রি, ফ্রি দিয়ে দিব। জি, 3 6 9টা ভাই দিয়ে দিব।
ওকে, 9টা লাইট থাকবে।
আর এই যে গ্লাস দেওয়া আছে, কসমেটিক রাখলে দেখা যাবে।
আচ্ছা এই যে দেখেন, তারপর হ্যাঁ 9টা।
4টা ডয়ার, 4টা ডয়ার, এই একটা 9টা। আর এই যে আপুদের ক্লাস।
আপুদেরকে ভ্যানিটির সামনে বসে কিন্তু দেখতে পারবেন।
জি, তারপরে থাকবে একটা আলমারি, ফিনিশিংটা দেখেন লাক্সারিয়াস।
ওকে, তারপর ওরে ভাই ফিনিশিং দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়াদের ভিতরের ফিনিশিং দেখেন অসাধারণ।
এটা ভাই শুধু চালাবন মামুন ফার্নিচারই সম্ভব,
হ্যাঁ এইরকম ফিনিশিং ভাইয়ারাই দিতে পারে।
আর কেউ কারো কারো কাছে পাবেন না এত হাই কোয়ালিটি ফিনিশিং।
হ্যাঁ ওয়াও ভাই, এই যে এগুলো কিন্তু কারখানা থেকে নিয়ে আসতে তো একটু আগে, এই কারণে ময়লা দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু ময়লা, এই যে ময়লা। তারপর থাকবে একটা ক্যাবিনেট, 3টা পাল্লা।
এই যে হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু 2 পার্ট করা যায়, হ্যাঁ, আলগা যারা 5তলা 6তলা নেবেন ক্যারি করতে সুবিধা।
ও সুবিধা হবে। এই যে দেখেন ভিউয়ার্স অসাধারণ। আর নিচে কিন্তু দুইটা পাল্লা, দুইটা বড় বড় ডয়ার।
2টা পাল্লা, মাঝখানে 2টা ডয়ার, জি বড় বড় ডয়ার।
ওকে, তারপর ভাইয়া এটা সিঙ্গেল ওয়ার্ডরোব থাকবে ভিউয়ার্স।
এবং থাকবে একটা ওয়ার্ড্রপ, 4টা ডয়ার।
এই যে 4টা ডয়ার থাকবে।
এবং বলি, যদি বলে অনেক ভিউয়ার যদি বলে আমি গোল্ডেন কালার নিব না, আমি সেগুন কাঠের কালার নিব, তেঁতুল বিচি কালার নিব, হোয়াইট কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম বাড়বে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম কোনো সমস্যা নেই। ওকে, তো ভিউয়ার্স অসাধারণ একটু কিন্তু Bedroom package আমরা দেখতে পেলাম। ভাইয়া এগুলোর নিচে কি কাঠ ইউজ করছেন?
আমাদের প্রত্যেকটা ভাই মেহগনি কাঠ, পানির ভিতরে চুবাই রাখলেও সমস্যা নেই।
মেহগনি কাঠ। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা Bedroom package. এটার দাম শুনবো, দাম শোনার আগে আরেকবার একটু ভাইয়া সবগুলো কি কি গিফট রাখছেন একটু বলবেন।
আমারও গিফট থাকবে 5টা আইটেম থাকবে, আর একটা ম্যাট্রিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে একটা সাইড বক্স, সাইড পিস খাট, ভ্যানিটি, আচ্ছা আলমারি, আচ্ছা ওয়ার্ডরোব, সব কিছু মিলায় ভাই কত টাকা রাখতেছেন?
5টা আইটেম আমরা ওইটা দিয়ে দিব আলাদা। একটা সাইড বক্স আবার বলে দিই, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, একটা শোকেস, একটা ওয়ার্ড্রপ। ভাই কত দিব আজকে? 5 লাখ, 4 লাখ, 3 লাখ, 2 লাখ।
না ভাই 5 লাখ না ভাই, এটা তো হবে না ভাই, চার অনেক কম, 3 লাখ না ভাই, হবে না, না ভাই আরো কম বলেন ভাই।
আচ্ছা ভাই ফিক্স বেলা দিই, জাস্ট ফান করলাম, ঠিক আছে।
হ্যাঁ
একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকায় ভাই এত কিছু ভাই।
1,15,000, জি,
ভিউয়ার্স 1,15,000 টাকায় এত কিছু পাচ্ছেন, তার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সারা Bangladesh.
ওকে, তো ভাইয়া আপনাদের এখানে অর্ডার করবে কিভাবে?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ
কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করে ভাইয়াদের কাছে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন এবং প্রবাসী ভাইরাও কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনে। তো আজকের ভিডিও আর বাড়াবো না। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি এরকম ফার্নিচারগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই চালাবন মামুন ফার্নিচারের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।